আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত বইয়ের সেট অধ্যায় থেকে আলোচনা করব। এটি পার্ট নম্বর 3। আশা করি তোমরা সাথে থাকবা। আজকে আলোচনা করবো এই কাজটা নিয়ে এবং পরবর্তীতে আর অঙ্ক যদি সময় থাকে তাহলে করব। খেয়াল করে দেখো, এখানে দুটি অঙ্ক আছে। কাজ পৃষ্ঠা নম্বর 30, x by 2 plus y by 3 comma 1, এটা একটা ক্রমজোড় হিসেবে দেওয়া আছে। খেয়াল করে দেখো এবার 1 x by 3 plus y by 2 হলে এক্স ওয়াই নির্ণয় করো। আরেকটি এখানে আছে যেটা ক্রস গুণন সহ ইন্টারসেকশন ইউনিয়নের মান নির্ণয় করতে হবে। এখন এই অঙ্কগুলো আমরা শর্টকাট আকারে কিভাবে করি, প্রথমে আমরা এই অঙ্কটা তুলে নেব। যেহেতু এটা ক্রমজোড়, এটা প্রথম থেকে শুরু করে কিভাবে করতে হয় সেটা আমরা দেখাবো, ঠিক আছে। এক্ষেত্রে আমি x by 2 plus y by 2 সমান 1 এটা লিখে নিচ্ছি। ক নম্বর অঙ্কটি x by 2 plus y by 3 comma 1, এটি হচ্ছে এক প্রান্ত ছিল, আর আরেক প্রান্ত ছিল হচ্ছে x by 3 y by 2। এটা হচ্ছে এখানে ছিল 1, এখানে হচ্ছে x by 3 plus y by 2। Okay, এরকম হচ্ছে অঙ্কটি আছে। এখন এখান থেকে আমরা সমাধান করব। এটা যেহেতু একটি ক্রমজোড়, সেই ক্ষেত্রে আমরা কাজ করতে পারি এখান থেকে এইটুকু এবং এটা মানে প্রথম অংশ প্রথম অংশ আর এই দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশটুকু প্রশ্ন মতে দিয়েও তুলতে পারি, আবার ক্রমজোড় অনুসারে পাই সেটা দিয়েও তুলতে পারি। আমরা কি দেবো, প্রশ্ন মতেই দিই। হ্যাঁ, এখানে লিখলাম হচ্ছে প্রশ্ন মতে দিয়ে x by 2 plus y by 3 is equal to 1, equation number 1 এটা। আর আরেকটা হচ্ছে এবং দিয়ে পরবর্তী অঙ্কটা আমরা তুললাম x by 3 plus y by 2 সমান 1, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর 2। এটা হচ্ছে প্রশ্ন মতো এবং ক্রমজোড় অনুসারে আমরা অঙ্কটি তুলে নিলাম। এখন 1 নম্বর হতে পাই আমরা অঙ্কটি করব যে x by 2 plus y by 3 আর এখানে কি সমান 1। এটা এখন আমরা ক্যালকুলেশন করব। যদি অনেক রকম ক্যালকুলেশন করা যায়, আমি আমার মতো করে করছি। খেয়াল করে দেখো এর লসাগু হচ্ছে 6। এখন 2 দ্বারা যদি 6কে ভাগ করা যায় তাহলে 3 হয়, তাহলে 3x plus আর এখানে ঠিক একই রকম 2y সমান 1। এটা আবার আড় গুণন করলে আড় গুণন এরকম হয়, এই আড় গুণন যদি আমরা করি তাহলে হয় 3x 2y সমান 6। এটা হচ্ছে ইকুয়েশন নম্বর 1 আমরা দিলাম। এবারে 2 নম্বর হতে পাই ঠিক একই রকম, 2 নম্বর হতে কি পাবো, x by 3 plus y by 2 is equal to 1। এইটাকে আমরা ঠিক একই রকম লসাগু করবো 6। এখন এই 2 দ্বারা একে ভাগ করলে হয় 3 দ্বারা সমান 2 হয়, 2x plus ঠিক এখানে অনুরূপ 3y সমান 1 হয়।
এটা যদি এখন ক্যালকুলেশন করে হয় হচ্ছে 2x plus 3y সমান 6, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর কত, 3 দেবো, হ্যাঁ এটা 3 আর এটা হচ্ছে 4, ইকুয়েশন নম্বর 4। ওকে, এখন আমাদের এখানে কাজ হচ্ছে এই 3 আর 4 ইকুয়েশন নম্বর দিয়ে ক্যালকুলেশন করে এক্স এবং ওয়াই এর মান বের করব। দেখি এখান থেকে কি করা যায়। দেখো এখানে আছে 3x plus 2y, এখানে আছে 2x plus 3y। তাহলে কি করব, একটার সাথে একটা কিছু গুণ করব। তাহলে এই জায়গায় গুণ করব 2 দ্বারা, এখানে গুণ করব 3 দ্বারা, তাহলে আমাদের এটা মিলে যাবে। এখন যদি এভাবে আমরা গুণ করি, এই জায়গাটা লিখবো যে 3 গুণ 2 এবং 4 4, সরি, আচ্ছা এখানে আমাদের 4 নম্বরটা একটু ভালো করে দিই, হ্যাঁ 4 গুণ 2 করে পাই। পরবর্তীতে আমরা বাকি অংশটুকু করছি। এখন দেখো 1 নম্বরের সাথে গুণ করেছি আমরা কত দিয়ে দ্বারা, 2 দ্বারা। তাহলে এই জায়গাটি যদি এখন লিখি, এই যে এর সাথে গুণ করে যে 6x plus, খেয়াল করো এই যে এখানে গুণ করলে 6x আর এখানে 2 দ্বারা গুণ করলে হয় 4y, তাহলে এখানে হবে হচ্ছে 4y সমান এখানে হবে হচ্ছে, এই জায়গাটা আবার যদি 2 দ্বারা গুণ করা যায় তাহলে 12 হয়, এই জায়গাটা আমরা পাইলাম 12। আর এই এখানে আবার এখন 2 দ্বারা আমাদেরকে গুণ করতে হবে, তাহলে এটি হবে হচ্ছে 4x plus, এইটা আবার 2 দ্বারা গুণ করলে এটা হবে হচ্ছে 3 দ্বারা গুণ, হ্যাঁ 4 নম্বরটা এই 4 নম্বরের সাথে 3 গুণ করতে হবে, তাহলে 6x আর এই জায়গাটায় হবে হচ্ছে 3 দ্বারা গুণ করলে 3 তিরিককে 9, 9y সমান, আর 3 দ্বারা 6-এর সাথে গুণ করলে হবে হচ্ছে 3 6 18। ওকে, এইবারে এটা আমরা কি করব, বিয়োগ করে দেব, বিয়োগ করে দেব। বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে এক্স এক্স কেটে যায়, খেয়াল করে দেখো 6 6 কেটে গেল, এখানে বিয়োগ করলে হয় -5y, y সমান এখানে বিয়োগ করলে হয় -6। এবারে বা এটা ক্যালকুলেশন করলে ওয়াই সমান -6 বাই -5, অতএব ওয়াই সমান এখানে 6/5 হয়ে গেল। একটা মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এবারে আরেকটা মান বের করব, আরেকটা মান এটাকে এবারে 1 2 3 নম্বরের সাথে 3 গুণ এবং পরবর্তী আরেকটা আছে হচ্ছে 4-এর সাথে গুণ করব হচ্ছে 2 করে পাই। হ্যাঁ, এবারে এটা গুণ করলে কি হয় দেখি। তাহলে ঠিক একই রকম এটার সাথে আমরা গুণ করব 3 দ্বারা, 3 দ্বারা গুণ করলে হয় 3 তিরিকে 9x plus 3 দ্বারা গুণ করলে হয় 6y সমান 3 দ্বারা গুণ করলে হয় 3 6 18। আর এটার সাথে যদি আবার 2 দ্বারা গুণ করি তাহলে হয় হচ্ছে 4x plus 2 দ্বারা গুণ করলে 6y সমান 2 দ্বারা গুণ করলে হয় 12।
তাহলে এটা আবার বিয়োগ করব। যদি বিয়োগ করি, এখানে অবশ্য আমরা লিখতে পারি যে বিয়োগ করে, হ্যাঁ বিয়োগ করে ছোট্ট করে লিখে ফেলতে পারি, হ্যাঁ বিয়োগ করে এই জায়গায়ও লিখতে পারি বিয়োগ করে, না লিখলেও সমস্যা নেই যেহেতু আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি। এখন দেখো এটা ক্যালকুলেশন করলে, যেহেতু আমাদের আসছে না এটা কেটে দিলাম, ক্যালকুলেশন করলে এটা হয় হচ্ছে 5x, আর এখানে এটা কেটে যায়, আর এই জায়গায় থাকে হচ্ছে 6। এবারে বা x সমান 6/5, এটা হলো। অতএব নির্ণয় আমাদের যেটি চাচ্ছে সেটা হচ্ছে অতএব নির্ণয় এক্স ওয়াই, ঠিক এভাবে চাচ্ছে কিন্তু, হ্যাঁ এক্স ওয়াই সমান 5, 5 না 6/5 এবং 6/5, এটা হচ্ছে উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ওকে, আমরা অঙ্কটি তুলে নিয়ে চলে এসেছি। এখন এখানে পি দেওয়া আছে, অঙ্কগুলো আমরা তুলব না, দেওয়া আছে না তুলে আমরা অঙ্ক করা শুরু করব। তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে এই যে পি ইউনিয়ন কিউটা করব, অর্থাৎ এখানে লিখব অতএব পি ইউনিয়ন কিউ, এই অঙ্কটি যদি করি তাহলে এভাবে হবে। পি এর মানটা এখানে দেওয়া আছে 1 2 3, আর কিউ ইন্টারসেকশন এবং কিউ এর মানটা দেওয়া আছে 3 4। সেক্ষেত্রে এই মানটি হবে হচ্ছে ইউনিয়ন মানে সকল উপাদান 1 2 3 4 সকল হবে। আর এইবারে এই অঙ্কটি এখানে আর দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা আরেকটা অঙ্ক বের করে নেব এবং দিয়ে এই পাশে এবং দিয়ে আমরা পি ইন্টারসেকশন কিউটা বের করে নেব। তাহলে এখানে পি ইন্টারসেকশন কিউটা বের করে নিলাম। সেক্ষেত্রে এখানে মানটা বসাই, পি আছে 1 2 3, আর ইন্টারসেকশন কিউ এর মানটা হচ্ছে 3 4, হ্যাঁ 3 4। তাহলে ইন্টারসেকশন মানে মিল বিশিষ্ট উপাদানগুলো নিতে হবে, মিল বিশিষ্ট উপাদান না থাকলে ফাঁকা সেট হবে। সেক্ষেত্রে আমাদের 3 3 মিল আছে, সুতরাং আমরা এখানে লিখে দিলাম 3। এখন আমরা এই অঙ্কটি করব, ক্রস গুণনটা বের করব। অতএব পি ইউনিয়ন কিউ ক্রস আর এটা আমরা বের করে নেব। তাহলে এর মান হচ্ছে 1 2 3 4 ক্রস আর, আর এর মানটা হচ্ছে আমরা কেবল বের করে এখানে আছে দেওয়া যে এক্স ওয়াই, এক্স ওয়াই, এটা কিন্তু আমরা বের করে ফেললাম। হ্যাঁ, এইবার আমরা ক্রস গুণনটা বের করব। ক্রস গুণনের শর্তটা হচ্ছে আগেই বলেছি যে 1 থেকে এই প্রথমটার সাথে গুণ হবে, এই 1 দ্বারা আবার এই দ্বিতীয়টার সাথে গুণ হবে, এইভাবে প্রত্যেকটা। তাহলে প্রথমে হবে হচ্ছে 1, তারপরে এক্স, তারপর 1 ওয়াই। এবার শুরু হবে 2 দ্বারা, তাহলে হবে হচ্ছে 2 এক্স, তারপরে হবে হচ্ছে 2 ওয়াই, তারপরে 3 এক্স, তারপরে 3 ওয়াই, তারপরে 4 এক্স, তারপর 4 ওয়াই। এটা কি আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরতে হবে, হয়েছে? এটা হয়ে গেল মোট তিনটা দিয়ে 1 2 3 4টা দিয়ে হয়ে গেল। এবারে এই যে বাকি অংশটুকু করতে হবে, অতএব পি ইউনিয়ন কিউ গুণন আর সমান, এবারে পি এর ইউনিয়ন কিউ এর মান হচ্ছে শুধু 3, আমরা 3টা দিয়ে দিলাম, ক্রস আর এর মানটা হচ্ছে এক্স ওয়াই।
এখন এটা করতে হবে এভাবে 3x একটা হয়ে গেল, আবার 3y একটা হয়ে গেল, আর নাই। এটাকে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরলে অঙ্কটি হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল অঙ্ক এইটা, এবং এখানে ক এবং খ দুটি অঙ্কই করে দেখালাম। আশা করি ভালো লেগেছে, বুঝতে পেরেছো। তবে অঙ্ক এই খ নম্বরটা অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু এমসিকিউ আসে যে এক্স ওয়াই এর মান কত। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।